আজ আমরা প্রুফ সংশোধন করা শিখে নেব।
Bengali with Tama চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে কোনো বিষয়ের ওপরে ভিডিও পেতে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও তৈরি করে দেওয়ার।
এখানে একটি কবিতার লাইন দেওয়া রয়েছে, যেটিকে পাণ্ডুলিপিও বলতে পারো। এমন দিনে তারে বলা যায়। এখানে এমন শব্দটির ম আর নয়ের মাঝে গ্যাপ চলে এসেছে, এটিকে ঠিক করতে হবে। তখন তোমরা এইচ এর মতন, ঠিক এইচ নয়, ভি এর মাথায় একটু স্ল্যাশ মতন দাগ দিয়ে দেবে। এবার দুদিকে কপির যে দুদিকে যে সাদা অংশটি গ্যাপ থাকে সেখানে তোমরা প্রুফ সংশোধন করবে, সাধারণত রেড কালি দিয়ে করবে। উল্টো চন্দ্রাকার বলতে পারো বা গোল করে মাঝে দেখো গ্যাপ, এভাবে একটা সিম্বল দিয়ে দিবে, তারপরে স্ল্যাশ দিয়ে দিবে। আবার নিচে দিয়েছি এমন ম আর ন মাঝে উপর দিকে এবং নিচের দিকে অর্ধচন্দ্রাকার, এভাবেও তোমরা দিতে পারো।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওগুলোর আপডেট পেতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন।
দিনে আর তারের মাঝে একটু গ্যাপ বেশি হয়ে গিয়েছে, তখন তোমরা আবার সেখানে এইচ মতো চিহ্ন দেবে। এবার লিখে দেবে লেস হ্যাজ, দিয়ে আবার স্ল্যাশ মতো চিহ্ন দিয়ে দেবে। যতবার করবে স্ল্যাশ মতো চিহ্ন দিয়ে দেবে। তারে স্পেলিং এ বয়শূন্য র ছিল, টাইপিং মিস্টেক করে ডয় শূন্য র চলে এসেছে, তখন তোমরা ডয় শূন্য রটাকে একটা দাগ দিয়ে কেটে দেবে, তারপর ডিলিট ডিএল লিখে দেবে, স্ল্যাশ দেবে, দিয়ে বয়শূন্য র হবে, বয়শূন্য র দেবে, দিয়ে স্ল্যাশ দিয়ে দেবে। এবার দেখো এখানে এমন ঘনঘোর বরিশায়, বরিশায়ের মূর্ধন্যস্বর পরে আকারটা টাইপিং মিস্টেকে আসেনি, তখন তোমরা আবার এইচ এর মতো যে তীর চিহ্নটি সেটি দেবে, দিয়ে ডান দিকে আকার দিয়ে স্ল্যাশ দিয়ে দেবে। এবার এখানে দেখো হাইফেন চিহ্নটি জায়গায় টাইপিং মিস্টেকে কমা চলে এসেছে। এবার তোমরা এখানে কমা চিহ্নটিকে কাটবে, কেটে তারপরে হাইফেন চিহ্নটি দিয়ে দেবে। এখানে যদি দাড়িতে ভুল হয় বা যে কোনো চিহ্নগুলোতে যদি ভুল হয় তাহলে সেটি কেটে ডান দিকে সেটি দিয়ে দেবে, কিংবা যদি না থাকে তাহলেও তোমরা এইচ মতো সিম্বল দিয়ে ডান দিকে লিখে দেবে। এবার দেখো এই লাইনটিতে ঝড় ঝড়ের পরে একটা র এক্সট্রা চলে এসেছে, তখন তোমরা সেই রটিকে একটা দাগ দিয়ে কেটে দিবে, কেটে দিয়ে ডিলিটের DL লিখে স্ল্যাশ দিয়ে দেবে। এবার দেখো এই লাইনটিতে পাণ্ডুলিপিতে বা তোমার মেন কপিতে মেঘ আর স্বরের মাঝে গ্যাপ রয়েছে, কিন্তু টাইপিং মিস্টেকে একসাথে হয়ে গিয়েছে। তখন তোমরা এখানে এইচ মতো সিম্বল দিয়ে বাঁদিকে হ্যাশট্যাগ সিম্বল দেবে। এই লাইনটিতে দেখো দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, এখানে দুইয়ের দীর্ঘকার ভুল করে টাইপিং মিস্টেকে হয়ে গিয়েছে, তখন তোমরা দীর্ঘকারটি কেটে দেবে, কেটে দিয়ে হ্রস্বকার হবে, হ্রস্বকার দিয়ে দেখো একটি সিম্বল দিয়েছি মাথার উপরে, সেটি দেবে, দিয়ে স্ল্যাশ দিয়ে দেবে। এটি তোমরা এর চেয়ে সহজ যেটি হয় একদম পুরোটি কেটে দিয়ে দয় হ্রস্বকার দিয়ে স্ল্যাশ দিয়ে দেবে। এবার দেখো মুখোমুখি, মুখোমুখি হ্রস্বইকার এখানে টাইপিং মিস্টেকে ভুল হয়ে গিয়েছে, তখন তোমরা স্ল্যাশ দিয়ে মুখোমুখ, যেহেতু ক্ষয়ের পরে হয় হ্রস্বইকার, তাই ক্ষয়ের পরে এইচ মতো সিম্বলটি দিয়ে তারপরে বাঁদিকে দেখো হ্রস্বইকার দিয়ে আমি স্ল্যাশ দিয়ে দিয়েছি। এবার সমাজ সংসার মিছে সব, এখানে দেখো টাইপিং মিস্টেকে বটা উল্টো করে হয়ে গিয়েছে, অনেক সময় একটু এদিক ওদিক টাইপিং মিস্টেকে হয়ে যায়, তখন তোমরা বটি কেটে দেখো ডান দিকে একটি গোল গোল মতো সিম্বল দিয়েছি, এইরকম একটি সিম্বল দিয়ে দেবে। এখানে ঊর্ধ্ব কমা যেটি সেটি টাইপিং মিস্টেকে বাদ পড়ে গিয়েছে, ইনভার্টেড কমাগুলো বাদ পড়লে তোমরা এইচ মতো সিম্বলটি দিয়ে সিঙ্গেল ইনভার্টেড বা ডবল ইনভার্টেড যেটি বাদ পড়বে সেটি দিয়ে ওয়াই এর মতন একটি সিম্বল করে স্ল্যাশ দিয়ে দেবে। তবে এ পর্যন্তই। যদি কোনো কিছু ভুল বলে থাকি তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে।